কোরিয়া তো সায়েন্সের জন্য স্বর্গরাজ্য। রিসার্চ বেসড যদি মাস্টার্স করতে হয় তাহলে তাকে প্রথমত একজন প্রফেসর ম্যানেজ করতে হয়। আপনাকে এখানে এক ইমেল সব প্রফেসরের কাছে পাঠানো যাবে না।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি M.A.Mahbub. বন্ধুরা, দক্ষিণ কোরিয়ায় উচ্চশিক্ষা অনার্স লেভেলের একটি পর্ব আমরা এর আগে দেখিয়েছিলাম। আজকে আমরা দক্ষিণ কোরিয়ায় মাস্টার্স এবং পিএইচডি লেভেলের লেখাপড়ার বিষয় নিয়ে জানব। আজকেও যথারীতি আমাদের সাথে আছেন doctor Kamrul Hasan, Hankuk University of Foreign Studies এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। সবাই সাথেই থাকুন।
আন্ডার গ্রাজুয়েটের বিষয়টা একটু ক্রিটিক্যাল হওয়ার কারণে আমি একটু ডিটেলস বলার চেষ্টা করেছি। এরপরও অনেকগুলো বিষয় আরও আছে যেগুলো হয়তো আরেকটু যারা আসতে চাইবে তারা জানবে। কিন্তু মাস্টার্স এবং পিএইচডি গ্র্যাজুয়েট কোর্সে যদি কেউ আসতে চায়, এখানে তিনটা পার্সপেক্টিভ থেকে আমি বলার চেষ্টা করব। প্রথমত হচ্ছে সায়েন্স, দ্বিতীয়ত হচ্ছে কমার্স, তৃতীয়ত হচ্ছে আর্টস। এই তিনটা পার্সপেক্টিভের প্রথম দুইটা হচ্ছে আমি যদি বলি আর্টস এবং কমার্স। জিকেএস স্কলারশিপ তো সবার জন্য উন্মুক্ত, এখানে ইভেন হচ্ছে মেডিকেল যারা আছে ডক্টর তারাও অ্যাপ্লাই করতে পারে। তো আর্টস এবং কমার্সের জন্য কোরিয়াতে স্কলারশিপ মাস্টার্স এবং পিএইচডিতে একটু কম। কারণ হচ্ছে কোরিয়াতে মাস্টার্স পিএইচডিতে অধিকাংশ হচ্ছে রিসার্চ বেসড মাস্টার্স। তো প্রফেসরও হচ্ছে বিভিন্ন প্রজেক্ট কোরিয়ার অভ্যন্তরীণ অথবা বিদেশের সাথে কোলাবোরেট করে তারা বিভিন্ন প্রজেক্ট নিয়ে আসে এবং এই প্রজেক্টগুলোতে কাজ করার জন্য, এই প্রজেক্টগুলোতে রিসার্চ করার জন্য তাদের স্টুডেন্টের প্রয়োজন হয়। এখানে কোরিয়ান স্টুডেন্ট আছে, ফরেন স্টুডেন্ট আছে। তো যদি কেউ হচ্ছে এই সকল প্রজেক্টে কাজ করে তাহলে তাদের জন্য ফান্ডিং ম্যানেজ করা ইজি হয়, তাদের জন্য এখানে চলার পথটা ইজি হয়ে যায়। তো কোরিয়াতে আর্টস এবং কমার্স এই দুই ক্ষেত্রে প্রজেক্টের সংখ্যা তুলনামূলক অনেক কম। আপনি যদি সায়েন্সের ক্ষেত্রে তুলনা করেন, সায়েন্সের কোরিয়াতে হচ্ছে যত ধরনের এরকম রিসার্চ আছে ইউনিভার্সিটিগুলোতে অধিকাংশই হচ্ছে সায়েন্সের ক্ষেত্রে। তো সায়েন্সের হচ্ছে শুধুমাত্র হচ্ছে ইঞ্জিনিয়ারিং না, ইভেন কৃষি হইতে শুরু করে ভেটেরিনারি সকল সেক্টরেই হচ্ছে প্রচুর প্রজেক্ট আছে। এবং যারা বাংলাদেশে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে হচ্ছে সায়েন্সের সাবজেক্ট নিয়ে মাস্টার্স করেছেন এবং হচ্ছে অনার্স কমপ্লিট করেছেন তাদের জন্য হচ্ছে সুযোগ আছে। কোরিয়াতে যদি কেউ মাস্টার্স করতে চান, প্রথমত তারা হচ্ছে বাংলাদেশ থেকে আন্ডার গ্রাজুয়েট কমপ্লিট থাকতে হবে এবং 4 বছরের কোর্স থাকতে হবে। এবং কেউ যদি এখানে পিএইচডি করতে চান তাহলে তাদেরকে বাংলাদেশে মাস্টার্স করা থাকতে হবে। আর কেউ যদি হচ্ছে এমএস লিডিং পিএইচডি, মানে হচ্ছে মাস্টার্স এবং পিএইচডি কম্বাইন্ড, তাহলে সে আন্ডার গ্রাজুয়েট কমপ্লিট করা থাকলেই এখানে এমএস লিডিং পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো আর্টস এবং কমার্স তাদের জন্য হচ্ছে যদি কেউ আসতে চায়, প্রথমত সেলফ ফান্ডিং হলে আন্ডার গ্রাজুয়েটেড সিস্টেমটাই ফলো করবে। তবে এখানে একটু ডিফারেন্ট আছে যে রিসার্চ বেসড যদি মাস্টার্স করতে হয় তাহলে তাকে প্রথমত একজন প্রফেসর ম্যানেজ করতে হয়। তো এখন এই প্রফেসর ম্যানেজ করার ক্ষেত্রে তার প্রথম প্রায়োরিটি দেওয়া উচিত হচ্ছে ওই প্রফেসরের কোনো রানিং প্রজেক্ট আছে কিনা। যদি রানিং প্রজেক্ট থাকে তাহলে প্রফেসর তাকে ফান্ডিং দিতে পারবে, এটা ইজি হয়ে যাবে। সেই ক্ষেত্রে যে যেই সাবজেক্টের, মনে করেন আমি হচ্ছে ইংলিশ লিটারেচার নিয়ে পড়াশোনা করতে চাই, মাস্টার্স করতে চাই, পিএইচডি করতে চাই, এবং কোন ইউনিভার্সিটিতে করতে চাই। কেউ একজন মনে করলো আমি সোল ন্যাশনাল ইউনিভার্সিটিতে হচ্ছে ইংলিশ লিটারেচার নিয়ে হচ্ছে আমি মাস্টার্স করতে চাই, তাহলে তার উচিত হবে হচ্ছে সোল ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে মানে ইংলিশ ডিপার্টমেন্টে যারা প্রফেসর আছেন তাদের ওয়েবসাইটগুলো চেক করা। প্রত্যেক যারা রিসার্চ করে থাকে প্রত্যেক প্রফেসরের নিজস্ব ওয়েবসাইট থাকে এবং ওই ওয়েবসাইটে তার কি মানে তার আউটলাইন, সে কোন প্রজেক্ট নিয়ে কাজ অতীতে করেছে, এখন করতেছে, ও তার ল্যাবে কতজন স্টুডেন্ট আছে, এই সকল বিস্তারিত তার ব্যক্তিগত ওয়েবসাইটে থাকে এবং সেই ওয়েবসাইটের লিঙ্কটা ইউনিভার্সিটির যেই পেজ থাকে প্রফেসরদের, বিশেষ করে ডিপার্টমেন্টের যারা টিচার আছেন সেখানে দেওয়া থাকে। তো সেখান থেকে গেলেই সে এটা পেয়ে যাবে এবং ওইখান থেকে তাকে খুঁজে বের করতে হবে যে আমি কোন প্রফেসর আমার জন্য সুইটেবল। এমন কমপক্ষে 4-5টা ইউনিভার্সিটিকে খোঁজ করতে হবে, খোঁজ করে 4-5 জন প্রফেসরকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে এই সকল প্রফেসরের কাছে আমি ইমেল পাঠাবো। তো ইমেল পাঠানোর ক্ষেত্রে আমি একটা কথা বলবো যে আপনাকে এখানে এক ইমেল সব প্রফেসরের কাছে পাঠানো যাবে না, কারণ হচ্ছে এক এক প্রফেসর এক এক টপিকস নিয়ে কাজ করেন।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি একটা টপিকস নিয়ে লিখছেন, এখন এটা যদি সবাইকে পাঠাই দেন তাহলে ওই প্রফেসর বুঝবে যে এই এরিয়াতে তো আমি কাজ করি না, কিন্তু আপনি ইমেইলে এমন কিছু কমন কথা থাকে যে প্রফেসর আমি তোমার প্রোফাইল অ্যানালাইসিস করে দেখলাম তুমি এই এরিয়াতে কাজ করো, তাই আমি এটা নিয়ে ইন্টারেস্টেড, তাহলে প্রফেসর বুঝবে যে এটা আপনি আসলে তার কিছুই দেখেন নাই।
মানে তার কিছু জানেনি আর কি,
এই জন্য আপনাকে খুব সতর্কতার সহিত পাঁচজন প্রফেসর যদি আপনি সিলেক্ট করেন, 5টা ওয়েবসাইট থেকে আপনাকে 5টা প্রোফাইল বানাইতে হবে আপনার জন্য, যে এবং ওই প্রফেসরের কিছু রিসার্চ পেপার, মনে করেন একটা জার্নাল পেপার আপনি সিলেক্ট করলেন এবং আপনি ইন্ডিভিজুয়ালি যখন আপনি ইমেলটা লিখবেন তখন আপনি বলবেন যে প্রফেসর আমি তোমার এই জার্নালটা পড়ছি, পড়ার পরে আমার কাছে এই বিষয়টা ইন্টারেস্টেড মনে হয়েছে এবং সেটা রিসেন্ট ইস্যু হইতে হবে। মনে করেন আপনি 2025 সালে অ্যাপ্লাই করবেন, এখন প্রফেসরের যদি 2010 সালের একটা পেপার নিয়ে আপনি কথা বলেন তাহলে প্রফেসর বলবে যে বুঝবে যে সে রিসার্চ আসলে বুঝে না।
বুঝবে যে সে আসলে বুঝে না,
এই জন্য আপনি যদি রিসেন্ট একটা ইস্যু নিয়ে তাকে বলেন যে তোমার এই বিষয়টা নিয়ে আমি একটু পড়াশোনা করলাম, আমি এই বিষয়ে ইন্টারেস্টেড, এবং ওই বিষয় সম্পর্কে আপনি একটু নেটে ঘাটাঘাটি করে দেখবেন যে এই রিসেন্ট কী কী ইস্যু আছে, তাহলে আপনি যদি বলেন যে প্রফেসর তোমার এই বিষয়টা নিয়ে আমি পড়লাম, তাহলে এই বিষয়টা আমি দেখলাম যে খুবই ইন্টারেস্টিং এবং রিসেন্ট এই কাজ হচ্ছে, তো আমি এই টপিকস নিয়ে তোমার সাথে আমি কাজ করতে চাই, আমি ইন্টারেস্টেড, তাহলে প্রফেসর হচ্ছে প্রথমত টপিকস নিয়ে খুব ইন্টারেস্টেড হবে যে না, সে আমাকে নিয়ে অ্যানালাইসিস করে মেলটা করছে।
অ্যানালাইসিস করছে, হ্যাঁ,
দ্বিতীয়ত হচ্ছে কখন আপনি প্রফেসরকে মেল করবেন। বাংলাদেশি টাইমে কোরিয়ান প্রফেসরদের কাছে প্রচুর মেইল আসে কন্টিনিউয়াসলি। এখন মেইলগুলো যখন নিচে চলে যাবে তখন ওই আপনার মেইলটা প্রফেসর পড়ার যেই প্রবাবিলিটি এটা অনেক কমে যাবে।
কমে যাবে।
সেই জন্য আপনি বাংলাদেশের সাথে কোরিয়ার ডিফারেন্স হচ্ছে 3 ঘন্টা।
3 ঘন্টা।
বাংলাদেশে যখন সকাল 7টা তখন কোরিয়াতে হচ্ছে সকাল 10টা।
10টা।
তো সেই জন্য কোরিয়াতে প্রফেসররা নর্মালি 9টা থেকে ক্লাস শুরু হয়, 9টার আগেই চলে আসে। তাহলে আপনার টার্গেট রাখতে হবে যে আপনি বাংলাদেশি টাইম হচ্ছে 5:30, কোরিয়ান টাইম 8:30, 5:30 থেকে 5:50 এই সময়ের মধ্যে মেইল পাঠাবেন প্রফেসরকে, বাংলাদেশি টাইম সকালবেলা ভোরবেলা। তাহলে প্রফেসর কি করবে, ল্যাবে এসে যখনই মেইলটা খুলবে, কোরিয়ান সকল প্রফেসররা এসেই প্রথমে কি করবে, তার মেইলটা চেক করবে। তো সে প্রথম মেইল খুললেই আপনি যদি ওই টাইমের মধ্যে পাঠান, আপনার মেইলটা মানে হ্যাঁ উপরের দিকে থাকবে, প্রফেসরের চোখে পড়বে, তাহলে প্রফেসর আপনার মেইলটা অ্যাটলিস্ট দেখার পসিবিলিটি বেড়ে যাবে।
উপরের দিকে থাকবে, দেখার পসিবিলিটিটা বেশি,
এই দুইটা জিনিস আমি সবাইকে বলবো একবার সকল ক্ষেত্রে, সায়েন্স আর্টস কমার্স, বিশেষ করে হচ্ছে সায়েন্সের জন্য এটা মানে 100% অ্যাপ্লিকেবল হবে। যদি আপনি এটা না করেন তাহলে আপনার রিপ্লাই পাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে।
কমে যাবে।
তো রিপ্লাই যদি পেতে চান প্রফেসরদের কাছ থেকে, অ্যাটলিস্ট প্রফেসরের অ্যাটেনশনটা আপনাকে সিক করতে হবে যে ও এই স্টুডেন্ট তো আমার পেপার পড়েছে, আমার এই রিসার্চ রিসেন্ট ইস্যু নিয়ে কথা বলেছে। তো এটা আপনি করবেন। আমি বিশেষ করে আর্টস কমার্স নিয়ে বলতেছিলাম আর কি, যে তারা যদি এই বিষয়গুলো করে দেন প্রফেসরকে মেইল করা, তাহলে 4-5 জন প্রফেসরকে যদি আপনি মেইল করেন রিপ্লাই পাইতে পারেন, অনেক সময় নাও পেতে পারেন। যদি না পান হতাশ হওয়ার কিছু নাই, আপনি আবার ইয়ে করবেন, অন্য প্রফেসরদেরকে খুঁজবেন, এভাবে মেইল করতে থাকবেন। আপনার কাজ হচ্ছে প্রথমে কমপক্ষে এক বা একাধিক প্রফেসরের কাছ থেকে রেসপন্স পাওয়া যে ওই প্রফেসরও ইন্টারেস্টেড। আবার অনেক প্রফেসর হয়তো বলবে যে আমি ইন্টারেস্টেড কিন্তু আমার কোনো প্রজেক্ট নাই। তাহলে আপনি ওই প্রফেসরের কাছ থেকে অ্যাটলিস্ট 1 মাস পরে 2 মাস পরে যে প্রফেসর ঠিক আছে আমি তাহলে তোমার সাথে কিছু কাজ করি, কাজ চলমান রাখি, তোমার যখন প্রজেক্ট হবে তখন আমি হয়তো পরে কাজ করতে পারবো।
যাব।
তো এইভাবে প্রফেসরদের সাথে যদি আপনি রেগুলার ইন্টারাকশন করেন তাহলে একটা সময় আপনি প্রফেসর ম্যানেজ করতে পারবেন। আর্টস এবং কমার্সের জন্য এটা চলমান প্রক্রিয়াতে রাখতে হবে। আর সায়েন্সের জন্য যদি আমি বলি যে কোরিয়া তো সায়েন্সের জন্য স্বর্গরাজ্য, তো এখানে আপনি যেই এরিয়াতেই থাকেন না কেন প্রচুর প্রফেসর আছে। আপনি যদি একটা ইউনিভার্সিটি শুধুমাত্র খোঁজেন, এক ইউনিভার্সিটিতে আপনি 4-5 জন প্রফেসর পাবেন যে অলমোস্ট সেম এরিয়া বা কমপক্ষে সেম না হইলেও, এক্স্যাক্টলি সেম না হইলেও রিলেভেন্ট এরিয়া নিয়েই কাজ করেন। তাহলে আপনার আসলে প্রফেসর ম্যানেজ করা এখানে খুব কঠিন বিষয় না। এখানে কঠিন বিষয় হচ্ছে আপনি কতটুকু আপডেট। এখন আমরা বাংলাদেশে যেটা হয়, আমাদের বাংলাদেশে রিসার্চ বেসড পড়াশোনা অনেক কম হয়, আমাদের হচ্ছে প্রজেক্ট বেসড হয়। এই জন্য যারা মাস্টার্স করতে আসবেন, তারা যারা শুধুমাত্র অনার্স কমপ্লিট করছেন, তো এরকম অনেকে থাকেন যে রিসার্চ করছেন, তাদের যদি দুই একটা পেপার থাকে, কনফারেন্স পেপার, জার্নাল পেপার হলে অনেক ভালো, কিন্তু না হলেও অ্যাটলিস্ট যদি কনফারেন্স পেপার থাকে তাহলে এটা তাদের জন্য একটা বেটার মানে বেনিফিট। আর হচ্ছে যারা সায়েন্সে থাকবে তাদেরও প্রথম কাজ প্রফেসর খোঁজা, খুঁজে বের করা। যদি আপনার কেউ পরিচিত থাকে তার মাধ্যমে খুঁজবেন, না হলে হচ্ছে আপনি যেই এরিয়াতে কাজ করেন ওই এরিয়াতে আপনি প্রফেসর কমপক্ষে 10 জন বা 20 জন প্রফেসরকে আইডেন্টিফাই করবেন, তাদের ওয়েবসাইট অ্যানালাইসিস করবেন এবং তাদের প্রোফাইল অ্যানালাইসিস করে এবং কারেন্ট প্রজেক্ট কাদের আছে, কারেন্ট স্টুডেন্ট কাদের আছে, রানিং স্টুডেন্ট। তো আপনি সেখানে যদি দেখেন যে কোনো বাংলাদেশি স্টুডেন্ট অলরেডি আছে, তাহলে তাদের কাছে হয়তো একটু পার্সোনালি খবর নিতে পারেন। যদি নাও থাকে সমস্যা নেই, আপনি সকল কিছু অ্যানালাইসিস করে যেটা আমি বললাম যে ওই সিস্টেমটা ফলো করে আপনি একটা ইমেল লিখবেন, লিখে প্রফেসরকে পাঠাবেন এবং প্রফেসরের রিপ্লাইয়ের জন্য ওয়েট করবেন। তা আমি ধরে নিলাম আপনি প্রফেসরের কাছ থেকে রেসপন্স পেয়েছেন। প্রফেসরের কাছ থেকে রেসপন্স পাওয়ার পরে আপনি হচ্ছে এইবার প্রফেসরই আপনাকে বলে দিবে যে হচ্ছে ইউনিভার্সিটিতে কখন অ্যাপ্লাই করতে হবে, কোন সেমিস্টারে অ্যাপ্লাই করতে হবে। আপনি যখন অ্যাপ্লাই ইউনিভার্সিটিতে করতে যাবেন, ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন সিস্টেমের মধ্যে ডিটেলস বলা থাকে কোন কোন ডকুমেন্ট আপনাকে দিতে হবে, কতটুকু কী কী ফিল আপ করতে হবে। সেখানে আপনি কারো সহযোগিতা নিতে পারেন। আর আমি মনে করি সায়েন্সের একজন স্টুডেন্ট ওয়েল ক্যাপাবল এনাফ এই বিষয়গুলো বোঝার জন্য। সে দেখলেই বুঝবে যে আচ্ছা আমার এই এই ডকুমেন্টস দেওয়া লাগবে, তারপর হচ্ছে আমাকে এগুলো রেডি করে রেখে আমি অ্যাপ্লাই করতে পারবো। আর যারা আমরা বিদেশে আসতে চাই, একটা বিষয় আন্ডার গ্রাজুয়েট, মাস্টার্স, পিএইচডি সবার জন্য প্রযোজ্য। আমার এসএসসি, এইচএসসি, যাদের অনার্স অথবা মাস্টার্স যেই ডকুমেন্টগুলো আছে, বিশেষ করে ট্রান্স সার্টিফিকেট এবং মার্কশিট, এই দুইটা জিনিস বোর্ড থেকে, প্রথমত হচ্ছে এসএসসি এবং এইচএসসির বোর্ড থেকে দুই কপি হচ্ছে photocopy, colour copy, colour photocopy হলে বেটার, এবং মেইন কপি সত্যায়িত করা। তারপর education মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি। আপনি বিদেশ যদি আসতে চান, আপনার এই সকল ডকুমেন্ট সত্যায়িত করে রেখে দিবেন, দুই কপি ফটোকপি আর মেইন কপি। তাহলে প্রফেসর যদি আপনার কাছে ডকুমেন্ট চায়, আপনি যেহেতু কোরিয়াতে হচ্ছে সকল মেইন কপি বারবার তোলা যায়, বাংলাদেশে এটা তোলা যায় না, এই জন্য আপনি ডকুমেন্ট প্রফেসর চাইলেই যেহেতু আপনি রিসেন্টলি অ্যাটাস্টেড ডকুমেন্ট পাঠিয়ে দিতে পারেন, এটা ইজি। এই বিষয়টা সবাই করে রাখতে হবে। আর সায়েন্সের জন্য আমি বলবো যে প্রফেসর পাওয়া, আপনি যদি এইভাবে খুঁজতে থাকেন একজন না একজন প্রফেসর পেয়ে যাবেন। এবং হচ্ছে অবশ্যই আপনাকে এর আগে একটু পড়াশোনা করতে হবে যে এই টপিক্সের প্রফেসর ইন্টারেস্টেড, এই টপিক্সে অলরেডি প্রফেসর প্রজেক্ট আছে এবং এই টপিক্সের উপর রিসেন্টলি কি কি কাজ হচ্ছে, রিসেন্ট কিছু আর্টিকেল স্টাডি করা এবং ওই আর্টিকেলের উপর বেস করে একটা প্রপোজাল রেডি করা। কারণ আপনাকে যখন আপনি প্রফেসরকে মোটিভেট করার পরে আপনি যদি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করেন, আপনার একটা প্রপোজাল লিখতে হয় যে আপনি এখানে ভর্তি হওয়ার পরে আপনি কি কি নিয়ে রিসার্চ করবেন, একটা মানে প্রপোজাল। তো ওই প্রপোজালটা যদি আপনি প্রফেসরকেই পাঠিয়ে দিতে পারেন, একটা ওয়েল অর্গানাইজড প্রপোজাল, এবং একটা ওয়েল অর্গানাইজড প্রপোজাল কীভাবে লিখতে হয় আপনি ইন্টারনেটে ঘাঁটলে পাবেন। তাহলে ওই প্রপোজালটা যে প্রফেসরকে আগে পাঠিয়ে দেন, তাহলে প্রফেসর আরও খুশি হয়ে যাবে যে না, সে আমি যেই এরিয়াতে রিসার্চ করি ওই এরিয়াতে সে অ্যানালাইসিস করছে, আমার কয়েকটা পেপার সে অ্যানালাইসিস করছে, আমার ল্যাবে কি কি কাজ হয় সেগুলো সে জানে এবং ওই এরিয়া নিয়ে সে একটা প্রপোজালও রেডি করছে।
এবং এই টোটাল বিষয়গুলো যদি লেটেস্ট হয়, আপডেট হয়, আপনার কনসেপ্ট যদি ভালো হয় এবং রিসেন্টলি হচ্ছে AI, machine learning, deep learning, এগুলো হচ্ছে মানে বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সব জায়গায় অ্যাপ্লাই হয়, সকল এরিয়াতে, ইভেন আর্টস কমার্সে অ্যাপ্লাই হচ্ছে। তাহলে আপনার যদি এই এরিয়াতে একটু ভালো নলেজ থাকে, আপনি যদি হচ্ছে রিসেন্ট যেই সকল এআই এর অ্যালগোরিদম আছে, এই অ্যালগোরিদমগুলো প্রস অ্যান্ড কনস নিয়ে যদি আপনি কিছু কথা লিখে প্রপোজাল দিতে পারেন, তাহলে প্রফেসর খুবই মানে অ্যাটেনশন আপনি সিক করতে পারবেন এবং ওই প্রফেসর আপনার উপর ইন্টারেস্ট ফিল করবে এবং আপনি প্রফেসরের কাছ থেকে রেসপন্স পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। আর প্রফেসরের কাছ থেকে রেসপন্স পেয়ে গেলে আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন এবং পরবর্তী প্রসেস খুবই ইজি হয়ে যাবে। কারণ ইউনিভার্সিটিতে প্রত্যেক ডিপার্টমেন্টে স্টুডেন্ট সিলেকশনের ক্ষেত্রে প্রফেসরের রিকমেন্ডেশন হাইলি একটা ইম্প্যাক্ট ফেলে। প্রফেসর যদি ডিপার্টমেন্টের হেড হয় তাহলে তো কোনো কথাই নাই, যদি হেড নাও হয় প্রফেসরের রিকমেন্ডেশন ইউনিভার্সিটির হেড আপনাকে সিলেক্ট, মানে ডিপার্টমেন্টের হেড আপনাকে সিলেক্ট করতে পারবে। আমি আশা করি এই প্রসেসগুলো যদি কেউ ফলো করে কোরিয়াতে আসতে চায় যে কোনো ইউনিভার্সিটিতে, তারা হচ্ছে খুব ভালোভাবে রেসপন্স পাবে এবং তারা আশা করি হচ্ছে এখানে সেলফ ফান্ডিংয়ে without any third party collaboration তারা নিজেই আসতে পারবে। বিশেষ করে কোনো এজেন্সির কোনো প্রয়োজনে হবে না, কারণ যেই ডকুমেন্টগুলো এখানে প্রয়োজন হয় এখানে এজেন্সির কোনো প্রয়োজন নেই। মাস্টার্স পিএইচডির ক্ষেত্রে প্রপোজাল যদি এজেন্সি লিখে দেয় তাহলে আপনি কিসের রিসার্চ করবেন? তো এই জন্য আসলে আমি সবাইকে বলবো যারা মাস্টার্স এবং পিএইচডিতে আসতে চান, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিগুলোতে অথবা ফিজিক্স, কেমিস্ট্রি যে কোনো টপিক্সে যদি আপনারা কেউ আসতে চান, ইভেন মেডিকেলে, আপনি আপনার এরিয়াতে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে প্রফেসরদের প্রোফাইলগুলো অ্যানালাইসিস করে এইভাবে একটা প্রপোজাল রেডি করে, যে সময়ের কথা বললাম, যে এই সিস্টেমগুলোর কথা বললাম, এই সিস্টেমগুলো ফলো করে যদি আপনি প্রফেসরদের মেইল করেন, আশা করি ইনশাল্লাহ আপনি পজিটিভ রেসপন্স পাবেন। এবং এরপরও যদি কারো কোনো স্পেসিফিক সহযোগিতার প্রয়োজন হয়, তারা যদি আপনার মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করে এবং আমাদের বাংলাদেশি যারা আছেন বিভিন্ন কমিউনিটিতে, তাদের সাথে যোগাযোগ করলে তারা এখানকার রিয়েল সিচুয়েশন, ইভেন সে যে ইউনিভার্সিটিতে প্রফেসরের কাছ থেকে পজিটিভ রেসপন্স পেলো, সেই ইউনিভার্সিটিতে অনেক বাংলাদেশি ভাইকে আশা করি পাবেন, তাদের সাথে যোগাযোগ করে সে মানে এজেন্সির সহযোগিতা ছাড়াই এখানে সরাসরি আসতে পারবে। আপনাকে ধন্যবাদ। আশা করি আমাদের বাংলাদেশি ভাইয়েরা এখান থেকে অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ।